আমি কি পারবো তোমার কাপড়ে চোপড়ে ড্রেসে কিচ্ছু আসা যায় না তোমার আসল স্মার্টনেস টা কোথায় কে বলতে পারবে মাথার ভেতরে আমাকে সবাই একটু বসুন আসল স্মার্টনেস কোথায় মাথা চুল স্টাইল করে কাটলে কি স্মার্ট হয়ে গেলাম মাথার ভিতরে জিনিস থাকলে তুমি স্মার্ট হবে আমি আবারও তোমাদের সবার প্রতি এখানে বলবো যার যে বইগুলো আছে মনে করো আচ্ছা আমি ক্লাস নাইনে পড়ি এই দশটা বই এভাবে তাকাবা দশটা বই দেখি তো দে তো শেষ রাখ

যেটা কেন উত্তর পাবা না ওটা নিয়ে তাল গাছ আমাকে ঘুরতে থাকবা চিন্তা করতে থাকবা কেন এটাও জিজ্ঞেস করবা যে এখানে একটা লোক দাঁড়ায় একজন এরকম করে কথা কেন বলতেছিল কারণ এভাবে কথা না বলে তো বলতাম শুধু আজ আপনাদের সামনে আমি বলবো তাহলে তোমরা বলতো ঠিক সব সবকিছুর কেনটা যখন বুঝতে শিখবা তখন সবকিছু তোমাদের কাছে অনেক ক্লিয়ার হবে এখন থেকে কি জিজ্ঞেস করবা কেন এখন থেকে যেখানে কথা হবে যে রচনা লিখবে যে পরীক্ষায় যাবে যেই জিনিস করবে কেনটা খুব ক্লিয়ারলি বুঝতে ওকে কেন পাত্তা দিচ্ছে আমাকে কেন দিচ্ছে না আমার কি করা উচিত ওকে বেসিক কিছু জিনিস বলি ইউনো স্যার বলে গেছেন খুব চমৎকার করে তেরো থেকে উনিশে অনেক রকম ওই যে রঙিন চশমা মনে হয় হেবি দুপুর বিকেল বেলা চুলটা আশ্রয় বের এলাম ফুলপুরা বাতাস নিজেকে দেখবে সিনেমার হিরো এরকম করে উঠতেছে মনে হয় পাঁচ দিয়ে একজন মেয়ে যাচ্ছে একটা বাজে কথা বলে দিলাম স্মার্টনেস না এই বয়সে প্রত্যেকটা ছেলেকে বলবো কোনো দিন যেন ইফ এর মতো একটা বাজে জিনিস তোমার মান থেকে বের হয় না একটা রিয়েল পুরুষ একটা রিয়েল ছেলে স্মার্টনেস দেখার জন্য কখনো তাও প্রত্যক্ত করে না তোমাদের এই এলাকার প্রত্যেকটা মেয়ে যেন স্মার্টলি নির্ভয়ে পড়াশোনা হাঁটাচলা করতে পারে সেটা ছেলেদের দায়িত্ব তোমাদের